সম্মানিত গ্রাহকবৃন্দ, সম্মানিত ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির বিভিন্ন পর্যায়ে নির্বাহী কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বাংলাদেশের অন্যান্য ব্যাংক থেকে আগত
আপনি একটু এইখানে এসেই করবেন।
আগত কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমরা গত এক সপ্তাহ আগে একটা আলটিমেটাম ঘোষণা করেছিলাম যে এক সপ্তাহের মধ্যে আমাদের যে দাবিগুলো আছে সে দাবিগুলো পূরণ করতে হবে। এর মধ্যে অন্যতম দাবি ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির দুর্নীতিবাজ ম্যানেজিং ডিরেক্টর, ইতিহাসে ইতিহাসের বিখ্যাত মিথ্যাবাদী এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি থেকে এক লক্ষ পাঁচ হাজার কোটি টাকা লোপাট করে লোপাটের অন্যতম সহায়তাকারী মনির মাওলার পদত্যাগ। আমরা শুধু পদত্যাগের দাবি করি নাই, আমরা দুদিন পরে এসে বলেছিলাম যে মনির মাওলার পদত্যাগের সময় শেষ, মনির মাওলাকে অপসারণ এবং গ্রেফতার করতে হবে। কিন্তু আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে আমাদের সম্মানীয় চেয়ারম্যান স্যার আমাদের কোনো দাবি রাখলেন না। আমরা গতকালকে চেয়ারম্যান মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, আগামীকালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে স্মারকলিপি দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা বারোটার দিকে, ঠিক বারোটার সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে দেখা করবো, তাকে স্মারকলিপি দিব। আপনারা সবাই বাংলাদেশ ব্যাংকের সামনে আগামীকালকে উপস্থিত থাকবেন। আগামী রবিবারে আমরা দুর্নীতি দমন কমিশনকে দুর্নীতি দমন কমিশন ঘেরাও করব এবং আগামী রবিবারে আমরা ইসলামী ব্যাংক বাংলাদেশের একচল্লিশ দিলকুশার হেড অফিস ঘেরাও করব। আপনাদের সবাইকে দুর্নীতি দমন কমিশন অফিসের ঘেরাও কর্মসূচি এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির এই হেড অফিস, যেখানে দুর্নীতিবাজ, বিশ্ববিখ্যাত দুর্নীতিবাজ, ইতিহাসের সেরা মিথ্যাবাদী ফ্যাসিস্ট হাসিনার অন্যতম অর্থনৈতিক দোসর, এই আমাদের প্রিয় প্রতিষ্ঠান আইবিবিএল পিএলসির মনির মাল ম্যানেজিং ডিরেক্টর মনির মাওলা বসে আছেন, সেই প্রতিষ্ঠান ঘেরাও করে আমরা মনির মাওলাকে জনগণ, ছাত্র জনতা এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসির নির্বাহী কর্মকর্তা, বাংলাদেশের অন্যান্য ব্যাংকের নির্বাহী কর্মকর্তারা মিলে বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রির এক নম্বর দুর্নীতিবাজ ম্যানেজিং ডিরেক্টরকে অপসারণ করব এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সমর্পণ করব। আগামী রবিবার আমরা যে কর্মসূচি ঘোষণা করেছি, এই কর্মসূচিতে আপনারা যারা গ্রাহক আছেন, হাজার হাজার গ্রাহক এখানে এসে উপস্থিত হবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আর মতো আজকের এই গ্রাহক সমাবেশ এখানে শেষ করছি। ধন্যবাদ, আবার দেখা হবে রবিবারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।